অবশেষে সাইকেল চালিয়ে কন্যাকুমারী পৌঁছলো আরামবাগের যুবক। বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে সচেতনতার বার্তা নিয়ে আরামবাগ থেকে কন্যাকুমারী পর্যন্ত সাইকেল নিয়ে পাড়ি দিয়েছিলেন আরামবাগ 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও পূর্ব বর্ধমানের উচালন আইটিআই কলেজের ছাত্র সুজিত নায়েক। তাই আজ তার এই অভিযান সম্পন্ন হয়েছে। এখন সে ভারতের শেষ ভূখণ্ডে রয়েছে, যেখান থেকে তিন সাগর অর্থাৎ ভারত মহাসাগর, আরব সাগর, বঙ্গোপসাগর দর্শন করা যায়। এখানেই শেষ নয়, এরপরে সে জম্মু কাশ্মীর, লাদাখের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা বলেন। সেই যাত্রাতেও একই বার্তা থাকবে, খাবার অপচয় বন্ধ করুন, দূষণের মাত্রা নিয়ন্ত্রণ করুন। আরামবাগ থেকে কন্যাকুমারী পর্যন্ত এই দীর্ঘ যাত্রাতে অনেক মানুষের সাহায্য পেয়েছেন বলেই জানাচ্ছেন। এ বিষয়ে সুজিত নায়েক কি বললেন বিস্তারিত শুনুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এখান থেকে তিনটে সাগরকে একসাথে দেখা যায়। আমার ডান দিকে আছে আরব সাগর, সোজা আছে ভারত মহাসাগর এবং বাঁ দিকে আছে বঙ্গোপসাগর। তিনটে সাগরের জল কিন্তু তিন রকম, এখানে পরিষ্কার বোঝা যায়। দেখুন এখানে। আমি সুজিত নায়েক, গত 15ই আগস্ট আরামবাগের 6 নম্বর ওয়ার্ড থেকে say no to food waste, খাবার অপচয় করবেন না এবং দূষণের মাত্রা কমানোর জন্য আরামবাগ থেকে কন্যাকুমারীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম সাইকেল নিয়ে। এই যে আমার সাইকেল। আজকে আমি পৌঁছেছি কন্যাকুমারীতে অবশেষে 17 দিন সাইকেলিং করার পর। এই যাত্রায় আমি অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, বিশেষ করে পেয়েছি আমাদের পশ্চিমবঙ্গে, তারপর অন্ধ্রপ্রদেশে পেয়েছি, উড়িষ্যায় পেয়েছি। অনেক মানুষ খাবার দিয়ে সাহায্য করেছে, কেউ টাকা দিয়ে সাহায্য করেছে। এমনও সময় গেছে রাস্তায় খাবারের হোটেল ছিল না, তো অন্য লোকেরা বাইকে করে যে খাবার এনে আমাকে দিয়ে গেছে যে তুমি খাও। এই যাত্রার মাধ্যমে আমি যে বার্তাটা ছড়িয়ে দিতে চেয়েছিলাম সেখানে সফল হয়েছি পুরোটা আমি বলতে পারবো না, কিন্তু আমি যেখানে রাত্রে থেকেছি বা দুপুরে খেয়েছি, যেখানে আমি মোটামুটি রেস্ট করেছি যে টাইমটা, তো সেই সময় আমি মানুষকে বোঝানোর চেষ্টা করেছি যে খাবারকে অপচয় করবেন না এবং যে পরিমাণে দূষণ বাড়ছে এই দূষণকে কমানোর জন্য আমি বেরিয়েছি এই সাইকেল নিয়ে। অনেকে সাইকেল দেখে খুশি হয়েছে যে এত দূর থেকে কীভাবে আসে ছেলে, এরকম অনেকে অনেক কথা বলেছে। বেঙ্গলে অনেক সাইডে শুনেছি যে কী করে যাবে সাইকেল নিয়ে, যেতে পারবে না। তো অবশেষে আমি কন্যাকুমারীতে পৌঁছেছি সাইকেল নিয়ে। আশা করি এতদিন ভিডিও ছেড়েছি, অনেকে হয়তো দেখেছে, অনেক ভালোবাসা পেয়েছি ভিডিওতে, অনেকে কমেন্ট করেছে। তো খুব তাড়াতাড়ি আমি আরামবাগ ফিরবো। এরপর আমি জম্মু কাশ্মীর এবং লাদাখের উদ্দেশ্যে বেরোবো। সেখানেও এই বার্তাই থাকবে যে say no to food waste, খাবার অপচয় করবেন না এবং দূষণের মাত্রা কমান। এই বার্তা নিয়ে আমি বেরোবো। চেষ্টা করব যতটা আমি ঘুরবো, তার মধ্যে মানুষদেরকে এই বার্তা পৌঁছে দেওয়ার।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, এমন সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।